এখনই উঠছো? ভালো ভালো, উঠো।
সদরঘাটে কয়টা কয়টা একটা পাঁচটা সুতা আছে এক জায়গায়।
পাঁচ টাকা দামের সুতা, দশ টাকা বিশ টাকা দামের আছে, দশ টাকা বিশ টাকা।
হ্যাঁ,
তোমার আব্বুরে কইবা নিয়ে আইব।
পাঁচটা দামে এ জায়গায় কি সুতা আছে?
আছে ওই পার, ওই পার আছে
ওই পার
দাদা স্টোর।
ওই পারে বেচলে তো আমি যেতাম না,
তাহলে এদিকে খোঁজ নিবা যে কাপড় সেলাই করা সুতা, ছোট তো অল্প সুতা থাকে,
তা উদি লমু
এত অল্প সুতা লও পাঁচ টাকা নিব। আর ওই যে সদরঘাটের সুতা অনেক সুতা পাইবা, দশ টাকা বিশ টাকা দা।
কইছিলাম সদরঘাট একটা সুতা কিনবো, কিন্তু আপুর দোকানে যাইবো কেমনে?
তোমার আব্বুরে কইবা, তোমার আব্বুরে কইবা, তাহলে তোমার আব্বু নিয়ে আইব।
আজকে একটা নতুন ব্যাগ কিনছি বিদেশি।
দেখাও না, দেখাও।
হ্যাঁ, চারশো
মা গো মা, কুসুম কিনলাম তো দেখলাম না তোমার যাইতে।
বিকালবেলায়।
কালকে বিকালে, কালকে বিকালে কিনতে গেছিলাম
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যায় সন্ধ্যায় দেখছিলাম না?
না, দেখি নাই তোমারে, আমার তো দেখাইলা না। দেখাও তো ব্যাটটা, ক্রিকেটের ব্যাট, ক্রিকেটের তাহলে ব্যাগ, ব্যাগ না ব্যাট?
হুম, ব্যাগ
ও ব্যাগ, দেখাও। কেন তোমার আগের ব্যাগ কি ছিঁড়ে গেছে গা?
কোন গেলে
আগে যেটা ব্যাগ নিতা,
তোমার তুমি আমারে তুমি
ব্যাট খেলার ব্যাট না পিছে বই খাতা রাখার ব্যাগ, কোনটা কও?
ওই খাতা
তা আগে না তুমি একটা নিতা ওই যে পুতুলালা, সেটা কি হইছে ব্যাগ
কি ওই যে ও না, এটা তো আমার বাবাই না, এই নতুন ব্যাগ নিয়েছি।
পুরানটা? ও তাহলে নতুনটা কিনছে। তা আমার কাছে কই, তা আমার কাছে একটা ব্যাগ আছে দিয়ে দিতাম।
তুমি দাও না, চোখটা দিয়ে গেছে গা ঘুরবে ওইটা।
অনেক কি কি আলা কিনছো?
হুম,
অনেক কি কার্টুন কুটুন আছে না এমনি ব্যাগ?
হ্যাঁ,
অনেক কোনো কার্টুন নাই, কিছুই না।
কোনটা কি
ব্যাগের মধ্যে কোনো কার্টুন মাটুন দেওয়া নাই, পুতুল মুতুল কিছু নাই, এমনি ব্যাগ। তাহলে চেন,
খালি একটা ই থাকে না লাগাই না ইটা, ওই যে যদি খুললা যদি না পারে এর লেগে এইটা লাগাই।
ও বুঝছি, ও ফিতা সিস্টেম।
হ্যাঁ,
দেও দাদুত মাইচা ওটা দেখায় আমারে, দেউন নে। আমার একটা ব্যাগ কিনতে হইব, চামড়ার কিনবো এবার, চামড়ার
চামড়া দিয়ে কিনলো না, বিদেশি দিয়ে কিনলো, এটা মজা।
বিদেশি।
হ্যাঁ, এটা চারশো লইব, খালি একটু কম দাম না।
ঠিক আছে কিনলাম চারশো টাকা। তোমরা কোন জায়গাতে কিনছো?
দেখালো কোন জায়গায় দিয়ে কিনছে এরকম
ও তোমার আব্বু আনছে, তুমি যাও নাই?
নাই। খারাপ দেখালো কেন
আমি কিনছিলাম একটা অনেক দূরের থেকে। আমার দুইটা ব্যাগ, একটা কালো আর একটা সবুজ।
আমার তিনটা।
আর একটা
একটা বিদেশ যাইছে, আর একটা বিদেশ যাইছে না, আর একটা খালি আমার ই ব্যাগ আমি যা ঢাকা দিয়ে আনলো, আনলো আব্বু আনলো, আর একটা আব্বু আনছিল, তাই কয়টা?
হুম,
তিনটা, আমার দুইটা।
আল্লাহ, তোমার তো তাহলে বেশি, আমার চাইতে তোমার বেশি। তাইলে
হ্যাঁ
তোমার তাহলে একটা ব্যাগ বেশি, আমার দুইটা, তোমার তিনটা। এর কি চুল দেবে দেয়? তাহলে তোমার আম্মু চুল লিয়ে এলো কতরি। হ্যাঁ, চুল আসলে না, তোমার আম্মু যখন চুল আসলে না, চিরুনি দিয়ে দেখবা যে চুল লাইগা থাকে, ওই চুলটি জমাইবা, তারপরে আর আইলে ওর কাছে দিয়া খেলনা মেলনা নিবা।
হ্যাঁ চল দিয়ে আবার টাকা দিয়ে হবে না, যা
টাকা দেওয়া দরকার নাই, চুল দেওয়া লইবা।
দেখো টাকা দিয়ে বেচবো,
হ্যাঁ, টাকা দিয়েও বেচবো। কারণ চুল তো তোমার টাকা খরচ হইতে, চুল দিয়ে তুমি একটা ব্যাগের মধ্যে জমাই থেকে দিবা,
কিন্তু আমি যদি দেখা হয় তাহলে হারাই দেয়।
যে লুকায় রাখবা, তারপরে আর আইলে ওদিক থেকে বাইর করে রাখি না,
আমি তো আবার ভুলাও যাই।
ভুলে যাও গা।
একবার একটা কষ্ট কিনছি না, ভুলে গেছি কই আর আর গ্যাস লাই তো হারাই গেছে, কোন জায়গায় তুললো?
কই রাখছ পাও নেই। তোমার আম্মু মনে সরাই থুয়া দেয়। তোমার আম্মু কি চুল উঠে আছে গা?
এই দেখো মাথার ভিতরে কি, এই দেখো হ্যান্ড দিয়ে কি দিয়া দিছে জামাল এই যে যে ফুটবল খেলে না এরকম করে,
কে কি দিছে? হ্যাঁ,
হ্যাঁ আমার মাথার ভিতরে একটা দিয়া দিছে ইদি, এই যে ডাক্তারে না, ওই যে ডাক্তার ইদি, এই যে ডাক্তার এরকম করে, এই যে এই জন্য না, ওই যে ই করে না এরকম করে যাতা লেখা
স্টিকার। ও পট্টি পট্টি কি? ও ওই যে ই দেখে, এটি দেখে, ওই যে না কানে দিয়া তারপরে বুকে দেখে ওইটা।
না না, এই যে ই আছে না লেখা, এই যে এই লেখার ইদি না,
ও দেখছি, ওইটা আমার ওই জায়গায় ওই যে জাতা দিছে, ওই যে বস্তার উপরে।
হ্যাঁ জালাল, হ্যাঁ আমার ধইরা মাথার মধ্যে দিয়া দিছে,
ই ওর নাম জানি কি ভুলে গেলাম, জালালে। হ্যাঁ, না মাথারটা লেখা চাপে নাই, এই হাতেরটা লেখা গেছে।
খালি চুলটা খালি আছে, চুলা চুলে লোক আছে,
ভালোই।
নুররে ধইরা মুখে মুখে দিয়া দিছে।
তোমার দিয়ে দিলে তোমার আম্মুর কাছে বিচার দিবা।
আমি দৌড় মারতে যাই আর জালাল দৌড়ে আমায় ধরে আমার মুখ এ হেনে দিয়া দিছে, মাথায় দিয়া দিছে,
আগে গালে দিলে তো ছিল মেরা থাকতো।
আর নুররে এই জায়গায় এই জায়গায় এই জায়গায়, তারপর গেঞ্জিতে,
কোন সুম দিল তুমি?
রাতুরে হাতে পায়ে সব জায়গায় লাগা দিছে, ইয়াসিনে সব হাতে লাগা দিছে।
আমার এদিকে ওই যে বস্তায় সিল মেরা দিছে, ওই যে ওই বস্তা, ওই যে কোনা দেয়া।
কোন বস্তা? এই যে
হ্যাঁ, এটা কই পাইছে? খালি সিল মারতাছে, কিনা আছে।
কিনা আছে। হ্যাঁ
তোমার লাগবো নি?
কত
এই মানে পঞ্চাশ টাকা মনে হয়, পঞ্চাশ টাকা না একশো টাকা।
জিগাইও
আমি একটা কিনুম কদিন পর।
কিনলে দুইটা কিনবা,
আচ্ছা, একটা তোমার দিব না, একটা আমি লবো না।
খালি সবাই দিয়ে একটা দিই
তারপর সবাই তোমার বিচার দিব তোমার নামে যে খালি সোয়ান খালি সিল মারে আম করে।
আর তোমার গায়ে ফিল্ম
না, আমার সিল মারবা না, আমি তোমার সিল কিনা দিব না, আমার সিল মারবা না। ওটা হলো অটো সিল, আমি কিনবো অটো সারাটা।
এই যে এরকম
না, ওটা কালির লগে চাপ দিয়া তারপরে মারতে হয়।
এরকম করে।
কালি থাকবো, কালি থাকবো রং আলগা, তারপরে কালিতে চুপ দিয়া তারপরে যে জায়গায় লাগাবো।
আরেকটা জামাল ভাইয়ের মতন কিনে দিও, জামাল ভাইয়ের মতন কিনে।
আরেকটা ঠিক আছে, ঠিক আছে, তাহলে জালালের মতো একটা কিনুম না ওটা, তাহলে আর ওটা কালি লাগান লাগবো না, ওটা একবারই দিবানি। কই যায়, কই যায়? ওই
আমার সুই দরকার নেই,
শুই নাই তো, ভেঙ্গে লাইছি, শুই নাই,
তাহলে এ দিয়ে একবার খেলে গা।
ফালাই দিম। এটা দিছিলাম ফ্যানের এদিকে পানি সিস্টেম করালাম, হয় না।
তা আমার দিয়া তো
তুমি নিবা? তোমার আম্মু বকবো,
না দিয়ে কিছু কর না।
তোমার আম্মু যদি আমার বকে তোমার খবর আছে। আচ্ছা দিয়ে দিতেছি রাখো। শুই এদিক দিয়ে আবার ধরো না, ভেঙে ফেলাইছি কিন্তু তারপরে এদিক দিয়ে ধরো না। তোমার আম্মু যদি আমার কিছু কয়,
খালি এদিক দাও, আমি বুঝাই দিই, পানি তো বাইরে না।
পানি বেরিয়ে তো, এই যে করলে পানি বেরিয়ে।
দাও এদিক দাও তো।
রাখো।